মাত্র 52 টাকা আয়করের গাড়ি। যারা 52 টাকা আয় করে গাড়ি নিতে চাচ্ছেন তারা কিন্তু আপনার এই গাড়ি নিতে পারেন। যারা মডিফাই স্পোর্টস শেপের গাড়ি খুঁজতেছেন তারা আপনারা এই গাড়ি দেখতে পারেন। দেখতে পাচ্ছেন টয়োটা করোলা 2 মডেলের গাড়ি। এরপর আপনাদেরকে যে গাড়ি দেখাবো পুরো বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ, যে পেপারস আপডেট শো এই বাজেটের মধ্যে কেউ দিতে পারবে না, একদম ফ্রেশ অবস্থায় মানে হয়। এরপরে দেখতে পাচ্ছেন যারা 7 সিটের জিপ গাড়ি খুঁজতেছিলেন কম বাজেটের মধ্যে তারা কিন্তু এই গাড়ি দেখতে পারেন। ল্যান্ড ক্রুজার প্যারাডো মডেলের গাড়ি, 2000 ইউনিক আইটেমের গাড়ি নিতে চান তারা কিন্তু দেখতে পারেন। দেখতে পাচ্ছেন Mercedes Benz model micro bus. Hello everyone, আসসালামু আলাইকুম। Zara car Hosue Bogura branch থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যারা লো বাজেটের মধ্যে লাইক 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 6 লাখ, 7 লাখ, 8 লাখ বা 10 লাখ বাজেটের মধ্যে যারা গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি বেস্ট হতে যাচ্ছে। কারণ আজকে আমি যে গাড়িগুলো সম্পর্কে জানাবো আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, লো বাজেটের মধ্যে পেপারস আপডেট সহ গাড়ি সম্পর্কে বিস্তারিত জানাবো। তো যারা ঈদের আগে গাড়িগুলো পারচেজ করতে চাচ্ছেন এবং নিজের স্বপ্নকে পূরণ করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু ভিডিওটি ফুল দেখতে হবে। আজকে ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের স্বপ্ন কিন্তু পূরণ হয়ে যেতে পারে। একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু গাড়ি দেখাবো। তো যেগুলো গাড়ি সম্পর্কে জানাবো আজকে আপনারা অনেকেরই পরিচিত, বাট একদম ধামাকা প্রাইস, বাংলাদেশের মধ্যে সব থেকে ধামাকা প্রাইস দেবো আজকে আমরা। মানে প্রথমে যে গাড়ি দেখাবো দেখতে পাচ্ছেন Tata nano 17 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, পেপারস কিন্তু আপডেট অবস্থায় পেয়ে যাচ্ছেন। এবং যদি গাড়ি কন্ডিশনের কথা বলি দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ অবস্থা পেয়ে যাবেন। যারা আপনারা এই টাটা ন্যানো গাড়ি নিতে চান আপনারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। 17 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, চট্ট মেট্রো ক, এবং দেখতে পাচ্ছেন রেড কালার। এবং যদি গাড়ি কন্ডিশনের কথা বলি একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। ভেতরে ইন্টেরিয়রটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখাই আপনাদেরকে ইন্টেরিয়রটা দেখাই। ডোর থেকে শুরু করে ভেতরে যে ইন্টেরিয়র যে কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, বেজ ইন্টেরিয়র। এবং গ্যাস শিফটটা কিন্তু অটো, এবং সামনে দুটো ডোর কিন্তু অটো পেয়ে যাচ্ছেন। এবং এসি কিন্তু একদম এসি থেকে সকল কিছু পারফেক্ট অবস্থা রয়েছে। এবং ভেতরে কন্ডিশনগুলো দেখতে পাচ্ছেন। ভেতরে গাড়িটা দেখতে ছোট হলো বাট অনায়াসে কিন্তু 5 জন আপনারা বসতে পারবেন। আর এটা কিন্তু ইঞ্জিন ক্যাপাসিটি 625 সিসি ইঞ্জিন ক্যাপাসিটি, প্রতি লিটারে কিন্তু আপনার মাইলেজ পেয়ে যাবেন 20 থেকে 25 কিলোমিটার। এটা কিন্তু আস্কিং প্রাইস রেখেছি আমরা মাত্র 3,80,000 টাকা আস্কিং প্রাইস রেখেছি। এরপরে দেখাবো যারা মডিফাই গাড়ি খুঁজতেছেন, স্পোর্টস শেপের গাড়ি খুঁজতেছেন তারা আপনারা এই গাড়ি দেখতে পারেন। দেখতে পাচ্ছেন টয়োটা করোলা 2 মডেলের গাড়ি, 1993 মডেল, 1997 রেজিস্ট্রেশন, পেপারস কিন্তু আপডেট অবস্থায় পেয়ে যাচ্ছেন। রেড কালার, বডি কিট করা এবং সামনে কিন্তু বনাটা কিন্তু ডিজাইন করা রয়েছে। তো দেখতে গাড়িটা কিছু কন্ডিশনটা দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন সাইড দিয়ে দেখাই, প্রথমে সাইড দিয়ে দেখতে পাচ্ছেন সাইড পুরো গাড়িতে কিন্তু সাইড দিয়ে কিন্তু বডি কিট করা রয়েছে। এবং যদি ভেতরে ইন্টেরিয়রটা আপনাদেরকে দেখাবো তার আগে গাড়িটার টায়ারগুলো দেখতে পাচ্ছেন, টায়ার রিম এবং ব্যাক সাইড দেখাই একটু।
এটা কিন্তু এলপিজিতে কিন্তু কনভার্সন করা রয়েছে। আর টু ডোরের গাড়ি, এটা কিন্তু টোটালি টু ডোর। গাড়িটা দেখতে ছোট হলো বাট অনায়াসে কিন্তু আপনারা পাঁচজন বসতে পারবেন। ডোরটা হচ্ছে ম্যানুয়াল এবং গিয়ার শিফটিং অটো পেয়ে যাচ্ছেন। এবং ড্যাশবোর্ড কন্ডিশনগুলো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। এটা কিন্তু এসি কন্ডিশন কিন্তু আইসফুল পেয়ে যাচ্ছেন। এবং ভেতরে দেখতে পাচ্ছেন, ভেতরে কিন্তু অনায়াসে তিনজন আপনারা বসতে পারবেন। তো যারা আপনারা বডি কিট অথবা মডিফাই গাড়ি খুঁজতেছেন তারা আপনারা এই গাড়ি দেখতে পারেন। তো 1300 CC engine capacity, papers update সহ কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারেন মাত্র 4 লক্ষ টাকায়। এরপরে দেখাবো মাত্র 52 টাকা আয়করের গাড়ি। যারা 52 টাকা আয় করে গাড়ি নিতে চাচ্ছেন তারা কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারেন। Toyota cami মডেলের গাড়ি, 2005-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, পেপার্স কিন্তু একদম আপডেট অবস্থায় পেয়ে যাচ্ছেন। পুরো যদি গাড়ির কন্ডিশনের কথা বলি একদম ফ্রেশ অবস্থায়, মানে গাড়িতে যেগুলো কাজ ছিল আমরা সকল কাজ কিন্তু কমপ্লিট করে রেখেছি। ট্যাক্স আপডেট এবং ফিটনেস কিন্তু ফেল অবস্থায় রয়েছে, চাইলে আপডেট অবস্থা নিতে পারেন এবং ফেল অবস্থা নিতে পারেন। আর গাড়িটা কিন্তু all option manual, gear shifting থেকে শুরু করে ডোর থেকে শুরু করে সকল কিছু কিন্তু ম্যানুয়াল পেয়ে যাচ্ছেন। এবং ড্যাশবোর্ড থেকে শুরু করে সকল কিছু পারফেক্ট পেয়ে যাচ্ছেন। এবং সিটগুলো কিন্তু নতুন একটা সিট কাভার লাগানো হয়েছে, বিস্কিট কালার। এবং ব্যাক সাইড দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডে কিন্তু সকল সিটগুলো কিন্তু নতুন লাগানো হয়েছে। Toyota cami গাড়ি নিতে চাচ্ছেন 52 টাকা আয় করে, তারা কিন্তু আপনি এই গাড়ি দেখতে পারেন। এখন অরিজিনাল তেলে রান হয়, 1300 সিসি ইঞ্জিন ক্যাপাসিটি। তো এটা কিন্তু পেপার সেল অবস্থা, আমরা আস্কিং প্রাইস রেখেছি মাত্র 5,80,000 টাকা। এরপরে আপনাদেরকে যে গাড়ি দেখাবো পুরো বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ, যে পেপার আপডেট শো এই বাজেটের মধ্যে কেউ দিতে পারবে না, একদম ফ্রেশ অবস্থায়। মানে হয়তো পেতে পারেন বাট গাড়ি কন্ডিশন ডেন্ট পেন্ট করতে হবে, বাট আমাদের যে প্রাইসে দিব আমরা আজকে একদম ধামাকা প্রাইস মাত্র 4,20,000 টাকা কিন্তু আপনারা পেপার আপডেট শো 111 গাড়ি আমাদের এই Zara car Hosue নিতে পারেন। যদি গাড়ি কন্ডিশনের কথা বলি, টায়ারিংগুলো দেখেন একদম নিউ এবং ফ্রন্টের সাইড থেকে শুরু করে সকল কিছু কিন্তু পারফেক্ট অবস্থা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এবং সাইড দিয়ে দেখাই এবং ভেতরে দেখতে পাচ্ছি আমরা, ভেতরে যদি ডোরগুলো দেখি আমরা, ডোরটা হচ্ছে ম্যানুয়াল এবং গিয়ার শিফটিংটা অটো। এবং সিট কাভার দেখতে পাচ্ছি, সিট কাভার কিন্তু নতুন লাগানো হয়েছে। এবং ড্যাশবোর্ড থেকে শুরু করে সকল কিছু একদম ফ্রেশ অবস্থা পেয়ে যাচ্ছেন। টোটাল 5 সিট ক্যাপাসিটি এবং সিএনজিতে কিন্তু কনভার্সন করা রয়েছে গাড়িটা, সিএনজিতে কনভার্সন করে ব্যাক সাইড দেখতে পাচ্ছেন, ঢাকা মেট্রো গ 13 সিরিয়ালের গাড়ি। তো এই গাড়ি কিন্তু একদম ধামাকা প্রাইস দিয়ে দিলাম আমরা মাত্র 4,20,000 টাকা পেপার আপডেট পেয়ে যাচ্ছেন। এরপরে দেখতে পাচ্ছেন যারা 7 সিটের জিপ গাড়ি খুঁজতেছিলেন কম বাজেটের মধ্যে, তারা কিন্তু এই গাড়ি দেখতে পারেন। Lang cruiser parado মডেলের গাড়ি, 2001-এর মডেল, 2002-এর রেজিস্ট্রেশন, পেপারস কিন্তু একদম আপডেট অবস্থায় পেয়ে যাচ্ছেন। যারা প্যারাডো গাড়ি নিতে চান তারা কিন্তু এই শখটি পূরণ করতে পারেন কম বাজেটের মধ্যে। 2700 CC engine capacity, black colour, outlooking দেখতে কিন্তু অনেক সুন্দর আছে। এবং এগুলো অটো এবং গিয়ার শিফটিং কিন্তু ম্যানুয়াল এবং টায়ার থেকে শুরু করে সকল কিছু পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। যদি ইন্টেরিয়রটা দেখায় আপনাদেরকে, ডোরটা কিন্তু অটো হয়ে যাচ্ছে এবং গিয়ার শিফটিং কিন্তু ম্যানুয়াল এবং 4 হুইল ড্রাইভ এবং এসি থেকে শুরু করে সকল কিছু কিন্তু পারফেক্ট অবস্থা পেয়ে যাচ্ছেন। টোটাল কিন্তু 7 সিট ক্যাপাসিটি, সিএনজিতে কিন্তু কনভার্সন করা রয়েছে। যারা প্রাডো গাড়ি খুঁজতেছেন কম বাজেটের মধ্যে পেপারস আপডেট সহ তারা দেখতে পারেন। মাত্র 12,50,000 টাকা কিন্তু আপনি প্রাডো গাড়ি নিতে পারেন। এরপরে দেখাবো যারা ইউনিক আইটেমের গাড়ি নিতে চান তারা কিন্তু দেখতে পারেন। দেখতে পাচ্ছেন Mercedes Benz model micro bus, 2005-এর model, 5-এর registration, papers কিন্তু 20 সাল পর্যন্ত আপডেট অবস্থায় রয়েছে এবং ইউনিক টাইপের গাড়ি, মানে সচরাচর টাকা থাকলে সবসময় কিন্তু এই টাইপের গাড়ি কিন্তু পাওয়া যায় না। বাট আপনাকে গাড়িটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন ভেতরে কিন্তু সোফা ডিজাইন করা, মানে টোটালি অনায়াসে এখানে 8 জন বসতে পারবেন এবং নিচে চাইলে শুয়ে থেকে কোথাও ট্রাভেল করতে পারবেন আপনারা। এবং পুরো গাড়িতে কিন্তু সেন্ট্রাল এসি করা রয়েছে এবং এই পাশে দেখতে পাচ্ছেন এলজি স্মার্ট টিভি লাগানো রয়েছে 32 ইঞ্চি। এবং পুরো গাড়ির কথা বলি, এক কথায় পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। 2300 সিসি ডিজেল ইঞ্জিন ক্যাপাসিটি এবং পেপারস কিন্তু 2020 সাল পর্যন্ত আপডেট অবস্থায় পেয়ে যাচ্ছেন। তো যারা আপনারা এই টাইপের গাড়ি নিতে চান তারা কিন্তু দেখতে পারেন, পেপারস ফেল অবস্থায় অনেক রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন, মাত্র 6,20,000 টাকা কিন্তু আপনারা এই গাড়ি দেখতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।